নমস্কার, কেমন আছেন সকলে? অনেক দিন পরে আবার এলাম পুরীরই একটা ভিডিও নিয়ে। তখন তো দেখিয়েছিলাম যে হোটেল থেকে এসে খাওয়া দাওয়া করে আমরা সমুদ্রের দিকে যাচ্ছিলাম। এখন সমুদ্রের কাছে এসে গেছি। এইখানে প্রচণ্ড ভিড়, মানে পুরীতে যে কোনো আলাদা করে সিজন হয় না, এখান থেকে দেখলেই বোঝা যায়। অসম্ভব ভিড়, মানে প্রচুর লোক, প্রচুর লোক স্নান করছেন, পাড়ে বসে আছেন অনেকে, অনেকে উট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, উঠে চড়ছেন, প্রচুর লোকের ভিড় এখানে। আমরাও চলে এসেছি স্নান করতে। এবার একটা জায়গা দেখে সেখানে জুতো টুতো তোয়ালে এগুলোকে রেখে এবার দেখতে হবে কি করে স্নান করা যায় চারজনে মিলে। সেই রকমই এত ভিড়, কিন্তু তাহলেও সমুদ্র যেন নিজের ছন্দেই কীরকমভাবে নিজের স্রোতকে নিয়ে চলেছে একইভাবে ঢেউয়ের পর ঢেউ। এই যে মুন সৃঞ্জনী দুজনেই একসঙ্গে কি করবে ভেবে পাচ্ছে না। ওদের বারবার বল বলছি যে বস, বসে পড়, কিন্তু ওরা সেই দাঁড়িয়ে আছে ভয়তে। জানি না কিসের ভয়, কেন ভয়, কিন্তু দুজনেই খুব এনজয় করেছে স্নান করতে করতে, খুব ভালো লাগছিল। এই সৃঞ্জনীর বাবা এগিয়ে গেল একটু, যে একটু ঢেউ খাবে, কারণ এরা দুজন যেতে চাইছে না। মুন আর সৃঞ্জনী কিছুতেই একটু দূরে যেতে চাইছিল না, তবে না যাওয়াই ভালো, দুজনে একসঙ্গে রয়েছে তো। আর সমুদ্রটা খুব উত্তালও রয়েছে, যার কারণে ওরা এই কাছাকাছি রয়েছে আমার চোখের নাগালে। দুজনকে অনেকবার বলতে যেই বসেছে অমনি সঙ্গে সঙ্গে একটা বড় ঢেউ এসে ওদের ধাক্কা দিয়ে ভিজিয়ে দিয়েছে। মানে এগুলোই তো দেখার, আর এই সব আনন্দগুলো করবার জন্যেই এখানে আসা। ওই যে সৃঞ্জনীর বাবা অনেকটা দূরে চলে গেছে, তাও বারণ করেছিলাম যে খুব দূরে যেও না, তাও সে ঢেউ খাবে বলে চলে গেছে। আর এরা দুজনে পাড়ে আমার কাছেই বসে আছে। আমি আজকে স্নান করিনি, আমার ইচ্ছা নেই, শরীরটাও ঠিক ভালো নেই, সেই কারণে আমি ওদের দিকে খেয়াল রাখছি। ওরাও স্নান করছে, কিন্তু এই পাড়ে বসেই করছে। সৃঞ্জনীর বাবা চলে গেছে অনেকটা দূরে। এই যে দুটো ঢেউ খেয়ে এখন মহা আনন্দে দুজনে মিলে এনজয় করছে, ভালোও লাগছে। প্রচণ্ড রোদের তাপ, কিন্তু যেই সমুদ্রের জলটা গায়ে লাগছে তখন কিন্তু একটা আলাদাই অনুভূতি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।